সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম বিশাল এক চাকরির খবর নিয়ে, যা বাংলাদেশ সরকার কর্তৃক গণপূর্ত অধিদপ্তরের অধীনে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছিল। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা করব। আপনারা সকলেই সময় দিয়ে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ এর পরিপ্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তরের গ্রেড চোদ্দ হতে ষোলো গ্রেড ভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহের পূরণের লক্ষ্যে বাংলাদেশ স্থায়ী নাগরিকদের পুরুষ মহিলার নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথম যে পদটি ছিল সেটি হচ্ছে আপনার স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, যেটার গ্রেড হয়েছে চোদ্দ, বেতনভুক্ত হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এটি পদের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা এবং বাংলা ও ইংরেজি ষাটলিপি গতি প্রতি মিনিটে যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দ থাকতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা কর্তৃক চব্বিশ নয় দুই হাজার উনিশ ইং তারিখে জারিকৃত মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ দুই হাজার উনিশ এর তফসিল দুই ও তিন অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। এরপরে যে দুই নাম্বার পদটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে নকশাকার। নকশাকার পদের গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তো এর পদ হচ্ছে একচল্লিশটি। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতার জন্য অগ্রাধিকার দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিটিতে বা এই পদটিতে। নকশাকার বিজ্ঞপ্তিটি এটি সকলেই জানবে না, যারা অভিজ্ঞতা আছে তারাই এটিতে আবেদন করতে পারবে। তো তিন নম্বর পদ হচ্ছে কার্য সহকারী। এটাই হচ্ছে বিশাল একটি পদ, যেটাতে একশো চুয়াল্লিশটি পদসংখ্যা রয়েছে। তার মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবেন। চার নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটাতে পদসংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি।
বেতন হচ্ছে ষোলো গ্রেডে, আর বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলা এবং ইংরেজিতে বিশ বিশ শব্দ প্রতি মিনিটে টাইপ করার দক্ষতা থাকতে হবে। এরপরে হচ্ছে পাঁচ নাম্বার হিসাব সহকারী। এটাও মোটামুটি ভালো একটা পদ, যেটাতে একশত উনিশটি পদ সংখ্যা রয়েছে। গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়ক সহ এসএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ উত্তীর্ণ থাকতে হবে। তো সর্বমোট পদসংখ্যা হচ্ছে এটার মধ্যে চারশো নয়টি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি যারা আবেদন করবেন, আবেদন করার জন্য পূর্বে কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো আপনাদেরকে মেনে তারপরে আবেদন করতে হবে।